হাতির ঝিলে সুন্দর জায়গাটা এবং বেশ খোলামেলা বাতাস, সবকিছু মিলিয়ে বেশ ভালো লাগে। এটার নাম আসলে হাতির ঝিল কারণ মুঘল আমলে যখন এটা সুবা বাংলা ছিল তখন মুঘলদের একটা বড় হাতিশালা ছিল, যেটা এখন পিলখানা, এবং সেখানকার হাতিগুলোকে এলিফ্যান্ট রোড দিয়ে হাঁটাই নিয়ে এসে এই ঝিলের মধ্যে তাদেরকে গোসল করানো হতো। এই জন্য এটার নাম হাতির ঝিল। এই জন্য এখানে হাতির কতগুলো স্কাল্পচার বা ভাস্কর্য রাখা হয়েছে, দেখলে ভালোই লাগে। যাই হোক, আজকে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে লিম্ফোমাতে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি। রোগীরা এই পরীক্ষাগুলো যখন করতে দেই তখন তারা একটু বিরক্ত হয়। বায়োপসি করার পরে যখন আমরা জানতে পারি যে এটা লিম্ফোমা বা নন হজকিন বা হজকিন লিম্ফোমা যাই হোক, তখন আমরা যখন ইমিউনোহিস্টোকেমিস্ট্রি পরীক্ষা দিই, এটা একটু দামি পরীক্ষা, রোগীরা এটাকে দামি পরীক্ষাও বলে, রোগীদের সহজে বোঝার জন্য বলে যে একটা দামি পরীক্ষা। তো এটা 14,000 থেকে শুরু করে 18-20 হাজার পর্যন্ত বিভিন্ন ল্যাবে এটা খরচ হয়ে থাকে। তো এই পরীক্ষাটার আসলে গুরুত্ব কি, রোগীদেরকে আমরা বোঝাইতে গেলে অনেক সময় একটু সময় নিয়ে বোঝাতে হয়। তো আমি আজকে ভিডিওর মাধ্যমে কথাগুলো বলতে চাই যাতে করে আপনারা খুব সহজেই বুঝে ফেলতে পারেন আগেই। এটা হচ্ছে আমরা কিছু মার্কার আইডেন্টিফাই করি সেলের কোষের যে ক্যান্সার কোষগুলো আছে, এই কোষের ওয়ালে কিছু কিছু মার্ক, মানে কিছু কিছু কি বলবো এটাকে রিসিপ্টর থাকে, ওগুলোকে আমরা আইডেন্টিফাই করি একটা বিশেষ ধরনের কিছু রঞ্জক পদার্থ দিয়ে আলাদাভাবে। এবং আমরা যখন বুঝতে পারি যে মার্কারগুলো অ্যাক্টিভ আছে, তখন আমরা এটার বিভিন্ন ক্যাটাগরি করতে পারি বা ক্লাসিফিকেশন করতে পারি যে এটা কোন ধরনের, এবং এই ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাস করতে পারলে আমরা কিন্তু সহজেই বুঝতে পারবো যে কোন ওষুধটা ব্যবহার করলে আমরা ভালো ফল পাবো এবং আমরা ইমিউনোথেরাপি এখানে অ্যাড করতে পারবো কিনা, ফলো আপটা কীভাবে করব, ভালো হওয়ার পরে তাকে যে রেগুলার আমরা ফলো আপ করবো সেটা কতদিন পর পর করবো, কী ওষুধ দিব, কতদিন সে ভালো থাকবে তার সম্পর্কে একটা ধারণা, যেটাকে আমরা বলি প্রগনোসিস কেমন সেটা। তো এই জিনিসগুলি বোঝা আমাদের জন্য খুব সহজ হয় এই পরীক্ষাটা করলে। আধুনিক সময়ে এই পরীক্ষাটা ছাড়া আসলে চিকিৎসা করাটা অনুচিত। একটু খরচ হবে, ওভারঅল ক্যান্সারের চিকিৎসাই তো একটু ব্যয়বহুল, সেখানে এই পয়সা খরচ এটা তো একটু করতেই হবে আর কি। এতে ভালো ফল পাবেন, কারণ আমরা যদি এটাকে সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারি। আরেকটা কথা সেটা হচ্ছে যে বায়োপসিতে কিন্তু আমরা হজকিন নাকি নন হজকিন লিম্ফোমা আমরা কিন্তু এটা বুঝতে পারি। তো একসময় এটা করেই আমরা ট্রিটমেন্ট চালু করতাম বা ট্রিটমেন্ট শুরু করে দিতাম। কিন্তু বায়োপসি এখন কিন্তু যেহেতু আমাদের হাতে এই সুযোগটা আছে, অনেক ভুল হয় কিন্তু দেখা যায় যে হজকিন লিম্ফোমাকে নন হজকিন মনে হচ্ছে। আবার নন হজকিনকে অনেক সময় হজকিন মনে হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে এটি লিম্ফোমা না, কিন্তু তাকে লিম্ফোমা মনে হচ্ছে। কিছু অ্যাটিপিক্যাল লিম্ফোসাইট দেখে হঠাৎ করে মনে হলো যে এটা হয়তো ভুল হতেই পারে। কারণ এটা যেহেতু এই পরীক্ষাটা মানে বায়োপসি পরীক্ষাটা হচ্ছে কিন্তু হিউম্যান বেসড, মানুষের উপরেই অনেকটা নির্ভরশীল এবং এটা মানে মাইক্রোস্কোপে দেখে পরীক্ষা করা। আর ইমিউনোহিস্টোকেমিস্ট্রি কিন্তু অনেকখানি হচ্ছে প্রযুক্তি সহায়তা। তো ফলে এটা কিন্তু অনেক বেশি অ্যাকুরেট, অনেক বেশি, এটার অ্যাকুরেসি অনেক বেশি। এজন্য আমি বলবো যে আপনাদেরকে যখন লিম্ফোমা রোগীদেরকে আমরা যখন ইমিউনোহিস্টোকেমিস্ট্রি পরীক্ষা করতে দেই, আপনারা কোঅপারেট করবেন এবং আপনারা চেষ্টা করবেন এই পরীক্ষাটা করার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।